হোয়াটসঅ্যাপ গাইস, আমি রাফি, তোমরা দেখছো RAFI GAMING LIVE। তো গাইস কি অবস্থা সবার, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। গাইস কথা ছিল আজ দুপুর 3টার পর তোমরা সবাই সিমের নেট ইউজ করতে পারবা অ্যান্ড তোমাদের সবাইকে 5G ফ্রিতে দেওয়া হবো। কিন্তু এখন কিন্তু 3টা বাজে, বাট তোমরা কেউ সিম ইউজ করতে পারছো না, মানে সিম দিয়ে তোমাদের কারো নেট অন হইতেছে না। সো এটা কেন হইতেছে, কখন তোমরা সিম দিয়ে নেট অন করে তোমরা ইউজ করতে পারবা, সেটা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ভালোভাবে বুঝাই দিব। তো আজকের এই ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদের সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ, যে সকল বন্ধুরা চ্যানেল নতুন এসো ভিডিওতে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। সময় টিভি এবং বাংলাদেশের বড় বড় নিউজ চ্যানেলগুলোতে তোমরা দেখতে পাইছিলে যে আমাদের তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী পলক বলে দিছিল কিন্তু 3টার পর আমাদের সিমের সকল ইন্টারনেট কানেকশন অন করে দিব, বাট বর্তমানে কিন্তু অন হয় নাই। সো এটা তোমরা কখন অন দেখতে পারবা আর কেন হয় না সেটা তোমাদেরকে বলে দিয়েছি। অনেকদিন ধরে কিন্তু আমাদের সকল সিম অপারেটরের সকল নেট অফ ছিল, সো এর জন্য তাদের সার্ভারটা অন করতে কিছু সময় লাগবে। তোমরা সকল সিম একবারে তোমরা অন করতে মানে দেখতে পারবা না। সো তোমরা ধরো তোমরা এখন বাংলালিংয়ে তোমাদের নেট চলতেছে বা তোমাদের গ্রামীণে চলতেছে না, সো এরকম সমস্যা হবো, মানে তোমাদের এই সবগুলা নেট আসতে রাত 8টা থেকে 9টা বাজে যাব। এই রাত 8টা এবং 9টার ভিতরেই তোমাদের সকল সিমের নেট কিন্তু অন হয়ে যাবে অ্যান্ড তোমরা সকল সিম দিয়ে নেট ইউজ করতে পারবা। তো আজকের এই ছোট্ট একটা ভিডিওটা এই পর্যন্তই। যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর যে সকল বন্ধুরা চ্যানেল নতুন এসো প্লিজ প্লিজ বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সো গাইস নেক্সট ভিডিওতে আবার দেখা হবো, সেই পর্যন্ত টেক কেয়ার।